নমস্কার, আপনি দেখছেন যুক্তিকথা ইউটিউব চ্যানেল। এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন যে আপনি কিভাবে বুঝতে পারবেন যে আপনার খারাপ সময় আসছে। অর্থাৎ আপনার জীবনে এমন কিছু কিছু ঘটনা ঘটতে থাকবে যা দেখে আপনি বুঝতে পারবেন আপনার খারাপ দিন উপস্থিত হচ্ছে এবং আপনি আগে থেকে সেই দিনের জন্য প্রস্তুত হতে পারবেন। তো তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। প্রতিদিন সকালের পর রাত আসে এবং প্রতি রাতের পর সকাল আসে, তেমনই জীবনেও আমাদের সুখ দুঃখ ভালো খারাপ সময় আসে এবং যায়। তবে কেউই চায় না তার জীবনে খারাপ সময় আসুক। এর জন্য একজন ব্যক্তি নিয়মিত পূজা অর্চনা করেন এবং বিভিন্ন ধরনের প্রতিকার করেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে খারাপ সময় আসার আগেই একজন মানুষ কিছু লক্ষণ পেতে শুরু করে। এই লক্ষণগুলো যদি সময় মতো বোঝা যায় তাহলে খারাপ দিনের জন্য প্রস্তুত থাকা যায়। বেশিরভাগ মানুষ প্রতিদিন সন্ধ্যার সকাল সন্ধ্যা বাড়িতে পুজো এবং আরতি করেন। তো এই আরতি করার সময় যদি প্রদীপ নিভে যায় তাহলে বুঝতে হবে যে খারাপ সময় ঘনিয়ে এসেছে। এরপর এমনটা বিশ্বাস করা হয় যে ঘরে তুলসী গাছ যত বেশি সবুজ থাকবে পরিবেশে পরিবারে তত বেশি সুখ ও সমৃদ্ধি থাকবে। একই সময়ে তুলসী গাছটি যদি হঠাৎ শুকিয়ে যেতে শুরু করে তার মানে হলো খুব শীঘ্রই খারাপ সময় শুরু হতে চলেছে। জ্যোতিষশাস্ত্রে সোনার জিনিস হারানো শুভ বলে মনে করা হয় না। সেই সঙ্গে আপনার সোনার কোনো জিনিস হঠাৎ হারিয়ে গেলে তার মানে বাড়িতে অনেক সমস্যা হতে চলেছে। অর্থাৎ আপনার সোনার জিনিস তো হারালোই, কিন্তু আরও আপনার জীবনে সমস্যা ঘনিয়ে আসবে। ঘিকে সমৃদ্ধির প্রতীক মনে করা হয়। এমন পরিস্থিতিতে হাত থেকে হঠাৎ ঘি পড়ে গেলে সেটাও খারাপ সময়ের লক্ষণ। একজনকে এই জিনিসটি উপেক্ষা করা উচিত নয় এবং সময় মতো প্রস্তুত হওয়া উচিত। এরপর এবং সর্বশেষ, বাড়িতে ইঁদুরের আগমন একটি সাধারণ বিষয় হলেও হঠাৎ করেই যদি ঘরে প্রচুর পরিমাণে কালো ইঁদুর আসতে শুরু করে তবে তা অশুভ লক্ষণ। এর মানে হলো কোনো বড় সংকট আপনার জন্য অপেক্ষা করেছে। দেখুন, যুক্তিকথা ইউটিউব চ্যানেলের আমাদের লক্ষ্য যে সমস্ত শাস্ত্র কথা, বৈজ্ঞানিক, আয়ুর্বেদিক সমস্ত তথ্যকে একত্রিত করে জীবনের একটি সঠিক দিক পরিচালনা করা। তো এগুলো একটি শাস্ত্র মতের কথা, ফলে এর বৈজ্ঞানিক যুক্তিও অবশ্যই আছে। তাই বিষয়গুলো এড়িয়ে গেলে আমাদের একদমই চলবে না। বিষয়টি প্রয়োজনীয় মনে হলে আপনার পরিজনদেরকে শেয়ার করুন এবং এই ধরনের তথ্য প্রতিনিয়ত পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।